আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে খুবই সুন্দর একটা কথা আপনাদের সাথে শেয়ার করব যে প্রবাসী, শুধু Malaysia প্রবাসী না, কারণ অনেকেই জানেন যে আমি Malaysia প্রবাসী এবং যারা আর কি মানে Malaysia প্রবাসী আছে, ঠিক আছে, অবশ্যই অবশ্যই আপনারাও শুনবেন এবং যে কোনো প্রবাসী হোক না কেন এটা কিন্তু আসলে সবারই জানা দরকার। তো আসলে কি তথ্যটা সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। অনেক প্রবাসী ভাই আছে যে দেখা যাচ্ছে যে মানে প্রবাসে আসার পরেই বাড়ি করা শুরু করে, ঠিক আছে। তো আসলে ওই প্রবাসী যখন তিন বছর চার বছর যায় কিন্তু সে কিন্তু বাড়ি ক্লিয়ার করতে পারে না, কারণ বর্তমানে একটা বাড়ি করতে নিচে পক্ষে বিশ তিরিশ লক্ষ টাকার প্রয়োজন, ঠিক আছে, বিশ তিরিশ লক্ষ টাকার প্রয়োজন। ওই প্রবাসী দেখা যাচ্ছে আসার পরে বাড়িটা কমপ্লিট করে, পাঁচ বছর লাগুক দশ বছর লাগুক, ঠিক আছে, বাড়িটা কমপ্লিট করার পর তার হাতে একটা টাকাও কিন্তু থাকে না। তাহলে সে কষ্ট করে দশ বছর কষ্ট করে একটা বাড়ি করলো এবং বাড়ি করার পরে সে কিন্তু আর দেশেও যাইতে পারতেছে না, কারণ বাড়ি প্রবাসীরা যে বাড়ি করে সেই জানে যে আসলে বাড়ির কি জ্বালা। কারণ একটা বাড়ি করে সে দেশে যায় একটা বিয়ে শাদী করবে বা একটা কিছু করবে, ওই সুযোগ তার থাকে না, কারণ একটা বাড়ি করতে গেলে মিনিমাম দশ বছর তার বিদেশ করতে হয়। এই ভুলগুলো বেশিরভাগ প্রবাসী করে। তো আমি যে জিনিসটা আপনাদের সাথে শেয়ার করতেছি যে যে প্রবাসী হোক, যে রাষ্ট্রের প্রবাসী হোক না কেন, আপনারা আগে দশ পনেরো লক্ষ টাকা নিজের ব্যাংকের অ্যাকাউন্টে জমান, নিজের ব্যাংকের অ্যাকাউন্টে টাকাগুলো জমান, জমায়া তারপরে আপনি বাড়িতে হাত দেন। কিন্তু এই টাকা যা দিয়ে আপনি বাড়ি করবেন সেটা কিন্তু না, আপনি এই টাকা এই টাকাই রাখবেন, কিন্তু দশ লাখ টাকা ব্যাংকে জমাবেন কি কোন কারণে জানেন? কারণ যাতে করে আপনি দেশে গিয়ে এই টাকা দিয়ে একটা কিছু করতে পারেন, ঠিক আছে, দেশে গিয়ে একটা কিছু করতে পারেন প্লাস এবং বাড়িতে যাওয়ার পরে এটা দিয়ে একটা সব কিছু মানে ব্যবসা বলেন বা যে কোনো কাজ বলেন এটা দিয়ে করতে পারবেন। আর দশ লক্ষ টাকা ব্যাংকে রেখে যদি আপনি বাড়ি করেন, তারপর পাঁচ বছর বিদেশ করে যদি আপনি বাড়ি কমপ্লিট করেন, তাহলে তাহলে কিন্তু আপনার ওই দশ দশ লক্ষ টাকা থেকে যাবে, ঠিক আছে, দশ লক্ষ টাকা থেকে যাবে। তাহলে আপনি দেশে গিয়ে যে কোনো একটা কিছু করতে পারবেন। আর আমরা প্রবাসীরা কি করি জানেন, মানে প্রবাসে আসার পরেই প্রবাসে আসার পরেই দেখা যাচ্ছে যে আমরা বাড়িঘর করি, দশ বছর চলে যায়, মানে জীবনটাই শেষ হয়ে যায় ওই বাড়ি করার পিছে, ঠিক আছে। কিন্তু বাড়িতে গিয়ে দেখা যাচ্ছে যে আসলে আমরা কোনো কিছু করব সেই পরিস্থিতি আমাদের থাকে না, ঠিক আছে। তখন দেখা যাচ্ছে যে আবার প্রবাসে মানে যে রাষ্ট্রে থাকে না অন্য রাষ্ট্রে যাওয়া লাগলেও যাইতে হয়, কারণ আমার তো আর সেই টাকা পয়সা নাই, শুধু বাড়িটাই আছে, ঠিক আছে। বাড়ি থাকলে কি আমি একটা বিয়ে শাদী করে বা একটা কিছু করে কারো ভাত দিতে পারবো? কখনোই সম্ভব না। শুধু বাড়ি থাকলেও টাকা থাকলো না, যদি কামলা দিয়ে খাইতে হয় তাহলে কি লাভ? তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো আগে দশ লক্ষ টাকা নিজের অ্যাকাউন্টে জমান, তারপরে বাড়ি করে তারপরে দেশে যান, ঠিক আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজটি ফলো করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।